জি, 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন পড়তে জানে না কিন্তু তারপরেও কষ্ট করে পড়ে, তার জন্য ডবল নেকি, কিন্তু এইভাবে পড়লে ভুল হওয়াটা স্বাভাবিক, তারপরেও কি ডবল নেকি আশা করা যায়? হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য চেষ্টা করবে। মায়ের পেট থেকে কেউ শিখা আসেনি, মায়ের পেট থেকে কেউ শিখা আসেনি, সেই জন্য পড়ে যতদিন পর্যন্ত একেবারে কোরআনের মাহের না হবো, সব তাজউইদ না শিখে ততদিন না তেলাওয়াত শুরু করবো না। নাকি আপনি যতটা পারছেন পড়েন, আল্লাহ ধরবেন না। জি, একজন বুড়ো বয়সে কোরআন শিখলো, ওর কি সম্ভব জবান ঠিক করা, উচ্চারণ ঠিক করা? অসম্ভব কথা, পারবে না। একজন বুড়ো বয়সে ইসলাম কবুল করলো, সে কি আমাদের মতো আপনাদের মতো দোয়া, যারা যৌবনকালে আলহামদুলিল্লাহ ইসলাম চর্চা করে তাদের মতো দোয়া মুখস্থ করতে পারবে? সেজন্য সে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি কিছুই মুখস্থ না করতে পারে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছে, সূরা ফাতিহা পড়ছে, ব্যাস নামাজ হয়ে যাবে, তাদের নামাজ হয়ে যাবে। চেষ্টা করতে থাকতে হবে, কিন্তু বাকিগুলো মুখস্থ করার চেষ্টা করে, চেষ্টা অবহেলা যেন না থাকে। জি, তো এটি সহিহ মুসলিমের হাদিস। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, তার আগে রয়েছে আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যে ব্যক্তি কোরআনের পারদর্শী, ওর পণ্ডিত, ভালো শুদ্ধ আর সুন্দর তেলাওয়াত করতে পারে আর সুন্দর বুঝেও, সেই ব্যক্তিকে আল্লাহ জায়গা দেবেন মা সাফারা আল কেরাম, সম্মানিত নেক দূতদের সাথে, মানে ফেরেশতাদের সাথে তারা থাকবে জান্নাতে। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যে কোরআন তেলাওয়াত করে, ওয়ায়াতাতাতা ফিহি, কিন্তু কষ্ট করে পড়ে, এত তাপ উচ্চারণ ঠিকভাবে করতে পারে না, তোতলা, কোন রকম উচ্চারণ হয় না, দদ উচ্চারণ করতে পারে না, যা উচ্চারণ করতে পারে না, জাল উচ্চারণ করতে পারে না, সা করতে পারে না, সব সা সা সা, অসুবিধা নেই, সে চেষ্টা করছে, পারে না। অহু আলাইহি শাকুন, তাকে খুব ভারী লাগছে পড়তে, ফালাহু আজরান, তার জন্য ডবল নেকি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস। জি, চেষ্টা করুন।